জমিয়ে কচুরলতি রান্না করছি। কচুরলতি দিয়ে এত সুন্দর জমিয়ে ভাত খাবো না, ওফ বলবার বাইরে বন্ধুরা, বিশ্বাস করো। এই দেখো চিংড়ি মাছ দিয়ে এইদিকে জানলাটা শুধু হাওয়াতে একবার করে খুলছে, একবার করে লাগা, মানে নিজে থেকেই লেগে যাচ্ছে, কি বলবো, আর আমার অসুবিধা হচ্ছে। এই দেখো চিংড়ি মাছ দিয়ে কচুরলতি, চিংড়িগুলো একটু বড় বড় ছিল তো এটাতে কেটে দিয়েছি। এখন এটা হতে এখনো অনেক টাইম লাগবে। আর এইদিকে আমি কি রান্না করেছি দেখবে তোমরা। এইদিকে রান্না হচ্ছে হলো এই দেখো ঝিঙে চিংড়ি, এই দেখো ঝিঙে চিংড়ি হচ্ছে, জমিয়ে রান্না করছি। আর একজনের দেখে যা লোভ লাগছে, কে আবার বিস্কুট, বিস্কুটের লোভ লাগছে। এদিকে ক্যামেরার মধ্যে ধোঁয়াটা আসছে তো, ওই দেখো ধোঁয়াটা আসছে বলে ঘোলা ঘোলা লাগছে। এই দেখো আমি হাতটা দিয়েছি, এবার বুঝতে পারছো ধোঁয়াটা আমার হাতে নিয়ে নিচ্ছি। তো যেটা বলছিলাম, এই যে এখন ওফ কি ডিস্টার্ব করছে ধোঁয়াটা, তো দূর থেকে দেখাই। এই যে ঝিঙে চিংড়ি হচ্ছে, আর এদিকে কচুর লতি হচ্ছে। আর কি কি রান্না করেছি অবশ্যই খাওয়ার পাতে দেখাবো। আর বিস্কুটের দেখি লোভ লাগবে, ও তো আবার লোকের বাড়ি লেগ পিস খেতে ভালোবাসে না, প্রচন্ডভাবে লোকের বাড়িতে লেগ পিস। আরে ভাই বলুন, আমাদের এই পাশের বাড়ির এই বিস্কুটটা একটা কথা শোনেই না, ওই জন্যই তো বিস্কুট জানো আমার আবার ফোন দেখে, বাবা বিস্কুট আবার ফোন দেখতেও পারে, ফোন যদি না দেখতে দেয় মালিক রেগে যায়। ওদের বাড়ির একবার করে হাওয়াতে লেগে যাচ্ছে, কি অসুবিধা বলো তো। তো চলো আমি রান্না বান্নাটা করে নিই। কচুর লতি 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 চিংড়ি মাছ দিয়ে বাঙালের বাচ্চা না, একদম জুত কইরা লতি রান্ধুম। এটা একটু ঢাকা দিয়া দই, জল গোলা যা আছে বেড়াই যাক। ইয়া ঢাকা দিয়ে দিলাম। চলো আবার এটা একটু দেখে নিই, এটাও হয়ে এসছে, দেখি আলু সেদ্ধ হচ্ছে নাকি। হ্যাঁ আলু গলে যাচ্ছে, হুম আলু সেদ্ধ হয়ে গেছে। চলো ভালো করে একটু গরম মশলা ছড়িয়ে, দেখছো ভাবটা যখন এমনি করে দিচ্ছি, দেখছো ভালো করে গরম মশলাটা ছড়াবো, ছড়িয়ে ওফ দুর্দান্ত লাগবে। কড়াই থেকে নামিয়ে ফেলবো, গরম মশলা দিয়ে দিলাম। সেই হচ্ছে আজকে কড়াইটা যেন যেভাবে পুড়েছে না, আজ আমার পরিষ্কার করতে জিনা হারাম লেগে যাবে। কারণ আজকে আমি আলু ভাজা বসিয়ে আমার বরের সাথে গল্প করতে শুরু করে দিয়েছিলাম, আর যাবে কোথায়, আলু ভাজাও কিছুটা পুড়ে গেছে, আর কি করব। যাই হোক, এই চিংড়িগুলো কাটিয়ে নিয়ে দেখো গোটা গোটাই রেখে দিয়েছি, কিন্তু কচুরলতির চিংড়িটা কেটে দিয়েছি। আয় বিস্কুট, আয় খেয়ে যাবি, আয় আয় রে বাবা, লজ্জা করিস না, আয় আয় আমার বাড়িতে খেয়ে যাবি, ভালো মন্দ খেতে পারছিস না। আমি বাঙাল বটি বুঝলি, আমি ভালোই রান্না করি। তুই যেই কাকিমার বাড়িতে খেতিস এখন খেতে পারছিস না, সেই কাকিমাও তো বাঙাল, তো আমিও বাঙাল বটি। এই দেখ কত সুন্দর রান্না করেছি। চলো এটাও দেখে নি, এটাও হয়ে এসছে মনে হয়। এই দেখো জল ছাড়তে শুরু করে দিয়েছে। এই জলটা যতক্ষণ না মরবে ততক্ষণ এটা হয় না। আর আমি একটু কচুরলতি না, এই ডাটো ডাটো না, আমি একটু ঘেটে দিই, একটু ঘেটে দিলে খেতে টেস্টি হয়। আর সব মশলাগুলো এই যে গোটা গোটা আছে, আমি একটুখানি এই খুন্তি দিয়ে এমনি এমনি করে নেড়ে দিই।
না নেড়ে দিলে হবে না। আর এই লাল লালগুলো টমেটো দিয়েছি, টেস্টি টেস্টি হবে। এই কচুরলতিকে ছাড়িয়েছে যেন আজকে তাড়াহুড়োর মধ্যে আমার দুই ছেলে ছাড়িয়েছে। আমার বড় ছোট ছেলে একদম কচুরলতি ছাড়াবার স্টার, বটি লাগে না কচুরলতি ছাড়াতে, বটি লাগে না। একদিন তোমাদেরকে শিখিয়ে দেবো, তাহলে দেখবে যারা কচুরলতি খেতে একটুখানি মানে ছাড়াবার ভয়ে খেতে চাও না, তারাও দেখবে ছাড়ানো দেখে খেয়ে নেবে। আর একাটি আছে, তারাও তোমাদেরকে কচুরলতি ছাড়ানো দেখাবো। নিরামিষও হয়, বিস্কুট করতে পারে বাড়িতে, নিরামিষ তো হয়, তো যাই হোক নিরামিষ কচুরলতি খেতে ভালো হয়। তো চলো একটা তো হয়ে গেছে পদ, আর এই পদটা নামিয়ে নিয়ে আগে আরো পদ হয়েছে সব দেখাচ্ছি। বন্ধুরা আমার সব রান্না বান্না হয়ে গেছে। এই যে এক হাঁড়ি ভাত, তারপরে এই যে ডাল, মুসুরির ডাল, পটল ভাজা, আলু ভাজা, ঝিঙে দিয়ে চিংড়ি দিয়ে আলু দিয়ে একটা ঝাল, আর এটা হলো কচুরলতি চিংড়ি মাছ দিয়ে, আর এই যে আমের চাটনি, আর এই যে দই। তো এগুলো এখন খাবো আমরা। এখন রান্না বান্না হয়ে গেছে। কিরে বিস্কুট, বিস্কুট খাবি নাকি? আয় আয় আয়। শোন বিস্কুট, তুই লজ্জা পাস না, ওই বাড়ি যেতে পারছিস না কি হচ্ছে? আমি আছি তো দিদি, কাকিমার বাড়ি যাচ্ছিস না তো কি হচ্ছে? আমি আছি, চলে চলে। যেদিন লেগ পিস করবো, আজকেই করার কথা ছিল বাট করলাম না, পরশু দিন করেছিলাম। তো যাই হোক, যেদিন করবো সেদিনও ডাকবো, তুই এসব খাবি না, লেগ পিস খাবি। আরে বাঙালির হাতের রান্না, চলে আয় বিস্কুট। তো চল এখন তোর সাথে বকবো না, আমি খেয়ে নিই, পরে আসছি।
খাওয়া দাওয়ার পরে একটু মলে এসেছি, কিছু কেনাকাটা করতেই এসেছি, বিশেষ করে এসেছি প্রোডাক্ট নিতেই। আর দুটো প্রোডাক্ট আমি বাইরে থেকে নিয়ে নিয়েছি সোমিজে, যেটা কিনা মলে পাওয়া যাবে না। তো কী কিনেছি অবশ্যই তোমাদেরকে আমি দেখাবো বাড়িতে গিয়ে, এখানে আর দেখাতে পারলাম না, কারণ এখানে আরও কিছু দেখতে এসেছিলাম, উপরে উঠলাম কিন্তু আমার মনের মতো পেলাম না। আমি যে সেটটা নিতে এসেছিলাম সেই সেটটাই পেলাম না। তো চলো বাড়িতে যেয়ে দেখা হচ্ছে কি নিয়েছি দেখাবো।
এখনো মুখ টুক ধুইনি, পা হাত পা ধুয়েছি। তো চলো তোমাদের সাথে শেয়ার করি কি কি কিনেছি। তখন তো দেখানো হয়নি, ব্যস্ত ছিলাম, তখন কেনাকাটাতে ব্যস্ত ছিলাম। তো চলো একটু দেখে নাও। আর বিস্কুট তোকে একটু করে বলতে না আমার বেশ ভালোই লাগছে। তো যাই হোক চলো কি কেনাকাটা করেছি, সামান্য জিনিস কেনাকাটা করেছি, বেশি কিছু কেনাকাটা করিনি, বাট করেছি। এগুলো তো ডেলি লাগে। আজকে বরঞ্চ মানে এই মাসে একটু কম লাগলো, কারণ না আগের মাসের জিনিসগুলো আমার অতটা শেষ হয়নি। আগের মাসে লাইভে দেখিয়েছি না, অনেকগুলো প্রোডাক্ট কিনেছিলাম, তো সেগুলো রয়ে গেছে, সেগুলো পরের মাস অবধি চলে যাবে, পরের মাসে শেষের দিক করে কিনবো। আর যেই দুটো আমার শেষ হয়ে গেছে, ওই দুটো আমার প্রত্যেক মাসেই শেষ হয়, এক মাসেই আমার দুটো শেষ হয়ে যায়। তো ওই দুটো আনতে গেছিলাম, আরও কিছু জিনিস কিনেছি, তো চলো দেখে নাও, দেখাই। এই দেখো সমিতের গ্রিন টি ফেস ওয়াশ, এটা সমিতেরও প্যাক মুখে লাগাই যেটা আমি, এই একটা কিনলাম, এই একটা, এই একটা মানে বডি ওয়াশ। আর কি কিনেছি দাঁড়াও, এই একটা, আর এটাতে মনে হয় সেফটি পিন আছে, পিন আছে ঠোঁটে এই একটা, এটা একটু ঘষি সবসময়। আর এই যে এই জিনিসগুলো কিনেছি, আর কিছু কিনিনি, আর কিছু নেই, এই জিনিসগুলোই কিনলাম। আর একটু গেছিলাম সোনার দোকানে, তো সেটা পরে রবিবারে দেখাবো।
কারণ এখন আমি হাতে পাইনি, কি বানাতে দিয়ে এসেছি সেটা তোমাদেরকে আমি পরের রবিবারে দেখাবো। ব্যাগে ভরে দিলাম, এই জিনিস কটা কিনেছি, আর বেশি কিছু কিনিনি। ওই সোনার দোকানেই গেছিলাম, ইম্পর্টেন্ট ছিল সোনার দোকানে যাওয়াটা। আর ফেস ওয়াশ আর প্যাকটা শেষ হয়ে গেছিলো, এই দুটো না হলে আমার একদমই চলে না। আর বডি ওয়াশ টয়াশ একটু আধটু ছিল, তো সেগুলো নিয়ে নিলাম, একদমই এক মাস যাবে না বলে বাইরে বেরোলাম যখন তখন নিয়ে নিলাম। তো চলো আমার আপাতত এটুকুই, বেশি কিছু আমি কিনিনি, যেটুকু কিনেছি সেটুকু দেখালাম। আর সোনার দোকানে গেছিলাম, সেটা তোমরা পরের রবিবারে দেখতে পাবে, আশা করছি পরের রবিবারে দেখাতে পারবো। তো চলো ভিডিওটা আপাতত এটুকুই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। বিস্কুট, আজ দিনটা ভালোই গেল জানিস তো। বিস্কুট, I বিস্কুট, বললাম না খুব আমার পেছনে লেগেছিস, এবার আমি কোথায় যে থামবো তুই শুধু এটুকু দেখতে থাক। বিস্কুট। চলো বন্ধুরা, টাটা।